নমস্কার দাদা দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দিদিরা নমস্কার ও আদাব। তা আজকে আমি কি কি করব কি না করব সবই আপনারা দেখতে পারবেন। আজকে আমি রান্না বাড়ি করব, এই যে খাইলা মাছ দিয়ে আর এই যে সিরিন্দা আর আলু দিয়ে। আমি কেমনভাবে রান্না করি আপনারা হয়তো দেখাইতে পারতেছি না, আমি ঘরের ভিতরেই রান্না বাড়ি করতেছি। আমি কীভাবে কি করি তা পারতেছি না, কিন্তু আমি কি কি দিয়ে মানে রান্না উপকরণটা সবটাই আপনারা দেখাইতেছি। এই যে ট্রেনার বাবা কয়েকটা কাইলা মাছ আনছেন, এটি কাইটটা ফ্রিজে রাখছিলাম। এই যে কাইলা মাছ দিয়ে আর এই যে সিরিন্দা আর আলু দিয়ে আমি রান্না বাড়ি করব। তার সাথে রান্নার উপকরণ হলো এই যে ধনিয়া, মরিচ, জিরা, লবণ, হলুদ দিয়ে। প্রথমে আমি মাছটি এই যে মাখায় নিলাম হলুদ আর লবণ দিয়ে। তারপরে মাছগুলো ভাজছে, তারপরে আমি রান্না বাড়ি করব। আপনারা, আমার শরীরটা বেশি ভালো না, আমার নাকে পলি মানে পলি যে মাংস বাড়ছে আর কি পলি হয়, ওই যে এটার কারণে আমি আজকে কয়েকদিন যাবত অসুস্থ, জ্বর, মাথা ব্যথা, আমি উঠতে পারতেছি না, কিন্তু ওই সংসার তো চালাতে হবে, যার কারণে আমি অনেক কষ্ট করে এই যে আমি রান্নাবাড়ি করতেছি এবং সংসারের টুকিটাকি কাজকর্মও আমি করতেছি। আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন। আপনারা এমনভাবে আমার সবসময় আমাকে, আপনারা আমার পাশে থাকবেন, সবসময় আমার পাশে আছেন বিদায় আমি এত দূর পর্যন্ত এগিয়ে যেতে পেরেছি। এখনও আপনারা আমার পাশে থাকবেন, সবসময় আমার পাশে থাকবেন, আমি যাতে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। আপনাদের সাহায্য সহযোগিতা না পেলে আমি এত দূর পর্যন্ত এগিয়ে যেতে পারতাম না। হ্যাঁ, লাশটা তো লড়তেছে, হইরা যাবো গা বন্দি। বেসায় আজকে টাইনা লাও, দিনটাও খারাপ, মেঘাইলে তো টানান যায় না, কিস্তা না। টিন দিয়েও খুলন যায় না, টিন দিয়ে খুললে তো উপরে দেয় ইয়ে লয়, হ্যাঁ ওই লয় তখন টিক টিক লয় না, টিক টিক করে কোন সময় আবার ভাঙ্গিয়া হয়ে গিয়ে আর একটা বের লাগায়। হ্যাঁ,
কি করবাম এখন? এটা উপরে উঠতাম না, উপরে উঠি কেমনে? এটা লোড।
নড়াচড়া করতেছে খালি। ওইটা যদি জায়গাতে তার তারপরে গেছে।
জায়গা দেওয়া যায়।
এখন এখন কি এলাকে খুঁজলাম কিনতাম, সে পয়সারও পাওয়া নাই, কোনো বাইক করতে না।
কেরেরা তো বাইজ নাই,
বাইক তো জল খাইয়া গরু বাঁচব রাখি দিছি বাইরের বাপ
সারাদিন ভরা গইল রয়েছে মুসলধারে বৃষ্টিটা গরু দিয়ে গইল তো কাল বাইর হরণ গেছে না। হ্যাঁ,
বাইর করুন লাগবো আজকে, বাইর না হলে গরু আজকে 2 দিন ধরে বল গরু বান্ধা না হলে হবো এক জায়গায় আমাদের আজকে 2 দিন 3 দিন ধরে তো বান্ধ নিয়ে রাখবো। বাইরে বাইরে ফেলে এই সাপটা নিচে দিয়ে বান্ধা তুই
চাল কুমড়া গাছ তুলছিলাম, চাল কুমড়া তো নাই গিয়া, গাছ তো অনেক বড় হয়েছে।
যদি হ্যাঁ পয়সা জায়গা আছে তাহলে একটু বড় বড় একটা নেবে না।
হ্যাঁ, একবারে কতটি টাইনা লাও, লড়তাছে তো ভূমিকম্পের মতন লড়তাছে।
হ্যাঁ
দিনটা তো খারাপ নয় তো আলোক গড়িয়ে বালাই আছে না, যে বৃষ্টিটা তো এরা টিন্ডি লামাইলে আবার কেডি নষ্ট হয়ে যাবো। রান্নাবাড়ি প্রায় শেষ, এখন সকালের খাবার দাবার শুরু হয়েছে। আজকে বৃষ্টির দিনে আমি বেশি কিছু জোগাইতে পারছি না, অন্ধকার, চতুর্দিকে অন্ধকার।
হ্যাঁ
এই যে আমি একটা
কিসের তরকারি এটা?
মাছ তরকারি রান্না করছি গো। আমার শরীরটা ভালো না, আমি খুব কষ্ট করে রান্না করছি।
হ্যাঁ,
দেখো কেমন হয়েছে।
তুই অসুস্থ, ফাঁক করলা কেমন? অসুস্থ আবার।
এ রান্না করলে করবো কেলায়, ট্রেনা 2 দিন করছে, হ্যাঁ স্কুল আছে, পড়া আছে, মানে একবার
হুম হুম হয়েছে হয়েছে। হ্যাঁ, স্কুলে তো যাইতে হইব, পড়াশোনা না করলে হইব?
একবার একবার দেখো একটা গঙ্গা রাঁধছি কেমন হয়েছে গেলা জানে, তাও কইতারি না।
গঙ্গা, গঙ্গার জল দিয়া
গঙ্গায় জুল দিয়া রাঁধছি বেসায়া
পাতলা করে ভালো।
মতলা করে রাঁধছি জানে। লবণ লাগে তরকারিটা?
হুম, নুন ঠিক আছে।
হ্যাঁ, লবণ ঠিক আছে।
হুম, নুন ছাড়া কি খাওয়া যাবো?
দিনের আবহাওয়া খুবই খারাপ।
হুম, মাছটা ভালোই লাগে। প্রিয় মাছ না? কি মাছটা আবু?
কাইলা মাছ,
পাইলাম। হ্যাঁ, ঠিক আছে। ও না, ঠিক আছে।
দিনের আবহাওয়া তো খারাপ। দেখ যদি যাওয়ান যায় তো যাইবেই, না গেলে যাওয়া যায় কি।
ছাতা আছে না, ছাতা মতো দিয়ে দেবো, বাড়ির কাছেই তো স্কুল, সমস্যা নাকি?
ওই যে ওই যে শাখা নাই
তোমার ওটা ভাঙ্গা গেছে কাকু। দিদিরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশায় রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, আমি যাতে আবার আরও উপর দিকে উঠতে পারি, সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমাকে সবাই সাহায্য সহযোগিতা করবেন। আমরা একই পরিবারের সদস্য, আমরা সবাই সুস্থ এবং ভালো থাকি, এই কামনাই রইল।